আসসালামু আলাইকুম। আমরা যারা প্রবাসে আছি তারা অধিকাংশ প্রবাসী জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে কিছু টাকার জন্য। ঝুঁকিরা বেশি বেশি ঝুঁকিপূর্ণ বা জীবনের নিরাপত্তা থাকে না। আমি যে যে কাজ করি বা যেই বসের আন্ডারে কাজ করি, এই বসের আন্ডারে কাজ করলে জীবনের নিরাপত্তা নাই, জীবন যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আমি যে বসের কাজ করি, নেই কোনো সেফটি, নেই কোনো সেফটির ব্যবস্থা, কাজ করলে কোনো সেফটির ব্যবস্থা নেই, কোনো জুতো নেই, কোনো ক্যাপ, কোনো কিছুর নাই। এই যে আমি এখন আছি তিনতলার উপরে, এখানে উঠেছি কিন্তু মই দিয়ে, মই দিয়ে মই দিয়ে উঠেছি এবং দেয়াল বেয়ে বেয়ে এই পর্যন্ত উঠেছি। রং করতেছে, রঙের কাজ রঙের কাজ করতেছে। কোনো সেফটি নেই, জীবনে কোনো মূল্যই নেই আমাদের বসের কাছে। এই প্রবাস জীবনটা অনেক কষ্টের। প্রবাস জীবনে যদি বস ভালো থাকে তাহলে জীবনে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা সম্ভব, জীবন উন্নতি করা সম্ভব। আর বস যদি ভালো না হয় তাহলে জীবনের ঝুঁকি তো বা নিরাপত্তা থাকে না। তা তাছাড়া অনেক রকম সমস্যার সম্মুখীন হলেও তিনি কোনো রকম সাহায্য করবে না। এই হলো আমাদের প্রবাসী জীবন। প্রবাসী এসে জীবনে ঝুঁকি নিয়েই কাজ করতেছি, কারণ এখন যা এই মালয়েশিয়াতে এখন কাজের খুবই সংকট, এর জন্য খারাপ হোক ভালো হোক এই কাজই করে যাচ্ছে। আর আমার কাজটা অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ এখানে রেফারিং রেফারিংয়ের কাজ, কখনো রং করা, কখনো রাজমিস্ত্রি কাজ করা, ঢালাই দেওয়া, কারেন্টের কাজ করা, এক কথায় অলরাউন্ডার কাজের কাজ সব কাজই করতে হয়। যেহেতু আমি বাংলাদেশ থেকে কাজ শিখে আসিনি, এর জন্য আমার প্রবলেমটা একটু বেশি। আর আমার সাথে যে মিস্ত্রি ভাই আছে, ওই মিস্ত্রি ভাই আমাকে প্রচুর পরিমাণ হেল্প করে, সাহায্য করে, এর জন্য এখনও এখানে টিকে আছি। না হলে কবেই যে মানে অন্য জায়গায় চলে যেতাম চলে যেতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি এখন মোবাইল উপরে আছে বলে ভিডিওটা করতে পারছি, নিচে থাকলে বস বা কেউ দেখলে সমস্যা, এর জন্য আমি ভিডিও নিয়মিত করতে পারি না। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।